দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম আপনাদেরকে শোনালাম। মা কি জিনিস পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে যার বাপ মা হায়াতে বেঁচে আছে তারা মা বাপের মর্ম বুঝবে না। যাদের বাপ মা কবরে চলে গেছে, যাদের বাপ মা দুনিয়া বুক ত্যাগ করে সন্তানদেরকে ছেড়ে এতিম করে যারা চলে গেছে, আজকে সেই সমস্ত এতিম ছেলেরাই জানে বাপ মা তাদের জন্য কি ছিল, বাপ মা কত নিয়ামত আলা জিনিস ছিল। আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামত হলো বাপ মা। অতএব মায়ের পায়ের তলার জান্নাত, এই মায়ের পায়ের তলার জান্নাতকে ছেড়ে যদি সিজদায় গিয়ে হাজার মাথা ঠুকে আল্লাহর জান্নাতের আশা করো, তুমি কি কোনোদিন জান্নাত পেতে পারো? আগে মায়ের পায়ের তলার জান্নাতকে হাসিল করো, তারপর আল্লাহর জান্নাতের আশা করো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
বুড়ি মা বুড়ি মা শোনো, কিসের বেদনা মা গো বলো না। বুড়ি মা বুড়ি মা শোনো, বুড়ি মা বুড়ি মা বুড়ি মা, আমার সোনা ছেলে এসে আমায় বলে, মা গো বলো তুমি কবে যাবে চলে? করিবে সেটা বলো মা গো প্রতিদিন কেন পারা যায় তোমার ধার মাগো আর বলতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, কিসের বেদনা কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা?
মাশাআল্লাহ, শুনলেন সেই বুড়িমা কালাম। সত্যি এই বুড়িমা কালাম শুনতে বেশি ভালো লাগে, বিশেষ করে এই লাস্টের টানটা আমি প্রায় জায়গায় বলে থাকি, একদম মন ছুঁয়ে যায়। খুব সুন্দর কালাম।